আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক ঠান্ডা, বাসার ভিতরে তো আগুন জ্বালার কোনো জায়গা নেই, তাই হচ্ছে স্টোর রুমে এসে পাতিলের মধ্যে একটু কাঠ দিয়ে আগুন জ্বালালাম। অনেক ভাল লাগতেছে আগুন তাপাতে। আগুন তো তাপানো হয় না, হচ্ছে হিটার মেশিনে আগুন তাপাই, কিন্তু এই আগুনটা অনেক ভালো লাগে। আর দুপুরে বাজার করে নিয়ে আসলো মাছ, কয়েক রকম কয়েক রকমের মাছ। শুধু একটা মাছের নাম বলতে পারি, আর হচ্ছে এটা রুই মাছ না কি মাছ তো বলতে পারি না। আর এটা হচ্ছে চিংড়ি মাছ। এটা মাছটার নাম জানলে কমেন্ট করে জানাবেন। এখন রান্না করব এটা মাছ, টমেটো আলু দিয়ে রান্না করব। রান্না করার জন্য সব কিছু তৈরি করে নিয়েছি, এই যে টমেটো, তারপরে হচ্ছে মশলা টশলা, মরিচ সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। এখন এক এক করে দিয়ে দিব। হলুদ, লবণ আর হচ্ছে জিরার গুঁড়ো। বাকি মশলাগুলো পেস্ট করে নিয়েছি। যে মাছটা হচ্ছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন রান্না করব সিম আলু দিয়ে চিংড়ি মাছ।
আমার রান্নাটা প্রায় কমপ্লিট, মানে কমপ্লিট। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা হচ্ছে পানি গরম করতেছি, ভাতও হয়ে গেছে। আর আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।